বিধিরে বিধিরে ও বিধিরে,
না মা, আমার সোনা।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ।
Hello everyone, good morning, welcome back to my new video. সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। কালকে বিয়েটা দেখলে, আজকে বিদায়টা কি দেখবে না নাকি? তো বিদায়ের ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো চলো, দাদা ভাইরা চলে গেছে ক্যামেরা করতে, ক্যামেরাম্যানরা সব চলে গেছে, আর আমি এখন পড়ে আছি। আমি বললাম আমাকেও নিয়ে চলো, দাদা ভাই বললো যে ঠিক আছে তুমি রেডি হও, তোমাকেও নিয়ে যাচ্ছি। মানে এই বিদায়ের সময়টা একটা মানে কত কষ্ট হয় তাই না? প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু এই দিনটা, এক তো বিয়েটা স্পেশাল হয়, আর এই আজকে বিদায়টা, বিদায় বেলাটা প্রত্যেকটা মেয়ের জীবনে মানে এতটাই কষ্টদায়ক হয়, সেটা হয়তো মুখে বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, কে আর বাবার বাড়ি ছেড়ে যেতে চায় বলো? শ্বশুর বাড়ি গেলেই তো হাতা খুন্তি নাড়াবে, থালা বাটি ধোয়াবে, ওই জন্যই সবাই আজকে বিদায়ের সময়তে সে কেঁদে রেঁধে কি অবস্থা করে, প্রত্যেকটা মেয়ে ভয় খাবে না বলো তো? যাই হোক, ছোটোর থেকে বড় হয়ে আমরা বাবার বাড়িতে, আর বড় হয়ে কিন্তু আমাদেরকে চলে যেতে হয় পরের বাড়িতে। শ্বশুর বাড়িটা আমাদের কাছে নিজেরই ঘর, বাবার বাড়িটা পরের ঘর হয়ে যায়। আর বাবার বাড়িতে আমরা অতিথি হয়ে যাই, আর শ্বশুর বাড়িতে আমরা নিজের হয়ে যাই। তো এরকমই একটা ব্যাপার, মানে মানে অনেক আগে থেকে এটাই হয়ে আসছে। যতই তুমি আদরে যত্নে মানুষ হয়, বাবার একটাই মেয়ে হও বা দশটাই মেয়ে হও, কিন্তু শ্বশুর বাড়ি সবাইকেই যেতে হবে। বাবার বাড়ির ভাত সারা জীবনের জন্য নয়, শ্বশুর বাড়ির ভাত সারা জীবনের জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। আর ভিডিওটা আমি বিদায় বেলা থেকে পুরো বউ ভাত পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য কে কে এক্সাইটেড হয়ে আছো তো বলো। বিয়ে বাড়ি দেখতে কার না ভালো লাগে তাই না? তো বিয়ে বাড়ি তো কালকে খাওয়া দাওয়া সবকিছুই হলো, নাচ গান সবই দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকেরটাও শেয়ার করি। আজকে এই সময়টা অন্তত একটু কষ্টের সময়। তো বিদায় বেলাটা একটা কি বলো দেখিনি ইমোশনাল একটা ব্যাপার আছে প্রত্যেকটা মানুষেরই, হ্যাঁ প্রত্যেকটা মানুষই ইমোশনাল হয়ে পড়ে। যাই হোক চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না একদমই। বাকি কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখনকার মতো বাই।
ও গেছে কাঁচতে।
হ্যালো, বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার না।
ঠিক।
আর ভালোই খেলছে। এই যে শাশুড়ি মায়ের অবস্থা দেখো, খালি আমি ভাবছি যে আজকে মানে ননদ চলে যাবে বলে মানে তার দুঃখে বেচারি দেখো, কালকে এই মানুষটাকে দেখেছিল আর আজকে দেখা এই মানুষটার অবস্থাটা দেখো, কি দশা রে তোর। এ ওই গ্রামে একটা কাদের বিয়ে হচ্ছে যে বাজনা বাজছে। এই যে এটা হচ্ছে আমাদের মোড়ের মাথা, ওই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে ওইদিকে, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে এইদিকে, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে ওইদিকে, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে, কিন্তু ওইটা কোথায় যাচ্ছে? বাপ ঘর চলে যাচ্ছে। আমি আসছি তো মোড়ের মাথা এখানটা থেকে সবাই আমাকে দেখছে, জানলে? দেখার জন্যই তো মানুষ, তো মানুষকে তো সবাই দেখবে তাই না? দেখুক, দেখে সবাই আনন্দ নিক, এটা কি বলবো বলো?
বলো ভিড় ভাট্টা করবেন না, আস্তে আস্তে দেখুন।
তবে হ্যাঁ।
এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার, হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
नाज़ों से तुझे पाला मैंने, कलियों की तरह फूलों की तरह। बचपन में झुलाया है तुझको बाहों ने मेरी झूलों की तरह। मेरे बाग की है नाजुक डाली, तुझे हर पल नई बहार मिले। मैके की कभी ना याद आए, ससुराल में इतना प्यार मिले। जिस घर से बंधे हैं भाग तेरे, उस घर में सदा तेरा राज रहे। होठों पे हंसी की धूप खिले, माथे पे खुशी का ताज रहे। कभी जिसकी जोत ना हो फीकी, तुझे ऐसा रूप सिंगार मिले। मैके की कभी ना याद आए, ससुराल में इतना प्यार मिले।
বিধিরে বিধিরে ও বিধিরে,
না মা, আমার সোনা।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ
কোনে bidai করবে না মা, তোমাদের আশীর্বাদই তো আজ আমার শক্তি।
বিধিরে
করবো মা, করবো।
বিধিরে ও বিধিরে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে
তুমি একটু কেঁদে দাও সবার হয়ে। একটু কাঁদো, কাঁদবে তো গলা ফলা ধরে। বলছে ওইখানে কেঁদেছি আমি।
মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়, চারপাশে মন শোনে ও,
বিয়ে করা যে কত জ্বালা তোমরা আর জানো না, তো মালা পরার এত শখ করো না।
বিয়ে করার শখ আছে।
হে সুরো বলছে আমার বিয়ে করার সত্যি খুব শখ আছে।
তুমি ভিডিও করছো নাকি?
এই
এই এসো এখানে, এদিকে এসো।
হে এসো, দেখো কি বলছে, কথাবার্তা ফাইনাল করি এসো। হাই রে কপাল, দিদির কি অবস্থা। চলো আমরাও ঘুরে আসি।
ওই
এ শ্বশুর বাড়ি যাবে নাকি?
লাগাবো, জিমেল লাগাবো, শ্বশুর বাড়ি ঘুরে আসবো।
চলো আমরাও ঘুরে আসি, এত কাছ থেকে বাড়ি যাবো কেন? তুই চল না, তোরা ভিডিও করবি, চারটে ক্যামেরাম্যান নিয়ে ঢুকবো চল। এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন বাজে 9:30, 9:30টার সময় আমরা বেরোচ্ছি। আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট যাবো, খাওয়া দাওয়া করবো আর চলে আসবো। কেন কালকে রাত জাগা আছে, দাদা ভাইয়ের তো একদমই ইচ্ছা ছিল না যাওয়ার, তো মানে যাবো যাবো না এরকম করে আমাদের যাওয়া হয়েছে। বাবু তো ফোন করেছিল, বললো রেডি হয়ে থাকতে, বললাম রেডি হওনি। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, ওখানে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো নতুন একটা দেশে। তো চলো এখনকার মতো টাটা। এই ছেলেটাকে নিয়ে যায়নি, আমাদের সাথে সাথ ধরেছে। এখন তিনজনে মিলে এই বাইকটাই আমাদেরকে যেতে হবে। আর গ্রামটার নাম কি গো ভুলে গেছি, মার্সির, তাই তো?
আজকে যেন ভালো লাগছে না, সেই দিন কি ভালো লাগছিল বলো? লাইন দিয়ে কত গাড়ি সব আসছে, কিন্তু পেছনে আমরা আগে আগে চলে যাচ্ছি। অন্ধকার চারিদিকে, কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর দূর কিছুই নেই। আসার সময় হয়তো একসাথে সবাই আসা হতে পারে বলো।
ও
এই যে আমরা তিনজনে আছি।
আমি আছি গল্প তোর সাথে, বুঝে নে। আমি আছি বৃষ্টি মাঝরাতে।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়ির আলো টালো দেখেই বোঝা যাচ্ছে আগে কি ঝামেলা হয়ে গেছে। টেকার ফেকার সব রাস্তায় দাঁড়িয়ে রাস্তা জাম করে রেখে দিয়েছিল, দিয়ে আমরা খুব কষ্ট করে হেঁটে হেঁটে এলাম। দিয়ে চলো দেখি ওই যে বাড়ির সামনেই নীলটা নীল হয়ে যাচ্ছে। যাক ভালোই ডেকোরেশন করেছে। আর আগেও একটা বিয়ে বাড়ি হচ্ছিল, দাদা ভাই ঢুকে গেছিল বিয়ে বাড়ি। আগের বিয়ে বাড়িটা অনেক বড় করেই হচ্ছে বলো তো, এটাও দেখছি ভালোই। তো চলো এখন বেশি কথা বলবো না, লোক দেখাশোনা দেখছে, পরে কথা বলবো। আমার ক্যামেরাম্যান আজকে একটু ভিডিও করবে। যাবো আমি? না ওরা এই যে সামনে একটা গেট বানিয়েছে, আর ছেলের বাড়ি হচ্ছে ওইটা। আমরা এসেছিলাম বিয়ের আগে, আমরা এই বাড়ি থেকে ঘুরে গেছি। মেয়ের বাড়ি থেকে আমরা মানে ওই বাবুর শ্বশুর বাড়ি এসে আমাদেরকে এখানে মানে এই ঘাটটাতে আর কি এই পুকুরটায় বিসর্জন হয় ওদের ঠাকুরে, ওই পাড়া থেকে এখানে নিয়ে আসে। তো আমরা এখানে এসে ওদের বাড়িতে দেখা করে গিয়েছিলাম, আমার দেখা। তো আজকের লুকটা একটু আলাদাই লাগছে। এদের বন্ধ করে দাও, কপিরাইট চলে আসবে, গান বাজছে।
কোন শব্দ তোকে ছাড়া। ও ও ও ও ও
এই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে এবার মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার পিসির ঘর। এই যে তত্ত্ব নিয়ে এসছে মেয়ের বাড়ি থেকে, এগুলো মিষ্টি ফিষ্টি সব এখানে রাখা আছে, ঘরে কেউ নেই। এই যে সব ফার্নিচার গুলো সব দেওয়া হয়েছে, দিয়েছে। আর এই যে আমি একটু ফুটুনি করছি, আর এখানে আমার শাশুড়ি মাকে একটু সাজিয়ে দিচ্ছিলাম ঠিকঠাক ভাবে। বাচ্চা মেয়ে জানো কাপড় টাপড় পরতেও পারে না, আবার ভালো করে একটু শাড়িটা পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখো, কিউট পাড়া আমার শাশুড়ি মাটা। আর আমি এই পুরোনো ড্রেসটা পরে এসেছি, আমার এই ড্রেসটা খুব ভালো লাগে। মানে ড্রেসটা পরলে না আমাকে একটু সেই বেবি ডলেদের মতন দেখতে লাগে। নিজেই নিজের প্রশংসা করে নিচ্ছি, যাই তারিফ করে নিচ্ছি। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে এগোনো যাক। বাজে 11:30। দাদা ভাই বললো তাড়াতাড়ি বাড়ি আসবো, বেচারি ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে পড়ে আছে, মানে আর ওর রেহাই নেই, বাড়ি যাবে কি করে তাড়াতাড়ি। যাক এখনো কিন্তু ফুলশয্যার খাট কিন্তু এখনো সাজায়নি, রাত্রিবেলায় নাকি বলে সাজায়। আমি তো এসব নিয়ম জানি না, যাই হোক শাশুড়ি মা বলছে রাত্রিবেলায় সাজাতে হয়। যাক আমরা তো আর করিনি, কি করে জানবো বলো। হ্যাঁ চলো পরে আবার কথা বলবো।
এদিকে এদিকে ক্যামেরাম্যান এসে হাজির হয়ে গেছে। রেডি? এখন ছবি তোলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের জামাইবাবু আর এটা জামাইবাবুর ভাই। বউকে সাইডে সরিয়ে দিয়ে ছবি টবি তোলা হচ্ছে। শাশুড়ি মাটা কোথায় গেল? এটা হচ্ছে শাশুড়ি মায়ের। কি গো সেটিং করলাম একটা, হাতে সেফটি পিন ঢুকে গেল দেখো মনোজের বউকে শাড়ি পরাতে। এটা যা, এটা একটা ফ্যামিলি, এদের হ্যাপি ফ্যামিলি, বাচ্চা কাচ্চা আছে সব, আমরা আগে দেখে গেছি তো জন্য জানি ব্যাপারটা। তো এটা যা, ওটা ভাসুর, এটা আর কি এরম ব্যাপার। কুত্তা পোজ দাও, কুত্তা পোজ, কুত্তা পোজ দাও, কুত্তা পোজ, কুত্তা পোজ। ছবি তোলার জন্য সবাই এক্সপার্ট দেখছো, মানে যদি বলা হয় সেলফি তুলবো, মানে এটা কিন্তু ছবি আমি তুলিনি, ওরা আদৌ বুঝতে পারেনি আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ওরা মনে করছে আমি ছবি তুলি। ও বাবু, আজকে সত্যি সত্যি একটা কথা বলবো, তোমরা এর আগেও আমার বাবুকে দেখেছো তো, আজকে সত্যি বাবুকে শ্বশুর মশাই বলে মনে হচ্ছে না, জামাই জামাই ভাব লাগছে। গ্রামেই শ্বশুর বাড়ি, এটা তো শ্বশুর বাড়ি। যাই হোক, পুরো এখন শ্বশুর মশাই বলে আমার মনে হচ্ছে, আর ওকেও জামাই জামাই মনে হচ্ছে।
তোকে ছাড়া হতে পারে না, কোনো গল্প তোকে ছাড়া হতে পারে না, কোনো শব্দ তোকে ছাড়া। ও ও ও ও ও ও
শাশুড়ি মা আমার এত খেয়েছে হাঁটতে পারছে না, বাপরে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এত বলছি ওটো গো ওটো গো, উঠছে আর না। বাপরে, দেখো দেখো খেয়ে কেমন, দেখো চলতেও পারছে না। চলো একটু ডান্স হয়ে যাক নাকি করবে?
বাড়ি পুরো ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, যখন আমরা এলাম কত লোকজন ছিল, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখা করতে এসেছে সবাই বাড়ি। চোরে বাড়ি যাবি না নাকি? তাহলে ননদের বাড়ি থেকেই যা। আর তোমার তো এখানে বাড়ি তো এখানে কাছে, আবার কি তো করতে যাই। দিদার বাড়ি তো এখানে, এই যে আমার শাশুড়ি মায়ের মা, এটা আমি তো দেখানোই হয়নি। সে যখন এসেছিলাম তখন তো দেখা হয়নি। টাটা বাই বাই করে দিচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক। গুড নাইট, গুড নাইট বল দাও দিদা।
Good night.
এই
দিদা হিরো আছে।
একটা ছবি তুলে নি, একটা ছবি। Tata bye bye, tata bye bye. এবারই শেষ, যে যার বাড়ি সে তার চলে যাচ্ছে। এই যে এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, এই বিয়ে বাড়িটাই দাদা ভাই চলে যাচ্ছিল জানো, বলছে চল না একটু ঘুরে আসি। যখন আসছিলাম তখন তো বিশাল বলো, নাচ গান ডিজে টিজে খুব বাজছিল। এই যে বউ আর বর দাঁড়িয়ে আছে, ভালো। এখনো লোকজনের গাদা দেখো, খাওয়ান দাওয়ান চলছে ওখানে, মিটে গেছে, এখানে এখনো চলছে। হ্যাঁ
ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে,
চলো গুড নাইট। বিয়ে বাড়ি খুব খাওয়া হলো। Tata bye bye, sweet dream. আবার দেখা হবে কালকে, ঠিক আছে? দুটো।